আজকে আমি এসে গেছি তোমাদের ক্লাস সিক্সের যে শতকরার অঙ্ক নিয়ে আমি আজকে তোমাদের এসে গেছি। আজকে আমি তোমাদের শতকরার অঙ্কটা শেখাবো। শতকরা জিনিসটা থেকে কি বুঝতে পারছো না? শতক, 100-র মধ্যে। এখানে আমরা যাই হিসাব করব সব কিছু 100-র মধ্যে হিসাব করব। তোমরা সাধারণত দেখেছো এরকম কিছু লেখা থাকে 10, এরকম এরকম এই যে পার্সেন্ট, এটা হচ্ছে পার্সেন্টের চিহ্ন, এটা হচ্ছে শতকরার চিহ্ন, এরকম পার্সেন্ট, ঠিক আছে? তার মানে হচ্ছে শতকরা। এবং অনেক সময় তোমরা দেখেছো চৈত্র সেলের সময় দোকানে লেখা থাকে 20% ছাড়। এই জিনিসটা কি? এই যে 20% জিনিসটা কি? আসলে শতকরা এটা কি না বলছে যে 100 টাকা যদি জিনিসটার দাম হয় তাহলে 100 টাকার মধ্যে 20 টাকা আমরা ছাড় দিয়ে থাকি, ঠিক আছে? এটাই হচ্ছে পার্সেন্ট, যে 20% ছাড় বা শতকরার ইয়েটা, যে আমরা সব কিছুই 100-র মধ্যে হিসাব করব। তো 20% ছাড় মানে বলা হচ্ছে যে যদি 100 টাকার মূল্যের জিনিস তার উপর 20 টাকা ছাড়। এবার যদি তুমি 5000 টাকার জিনিস কেনো তাহলে 5000-এর ওপর কত ছাড় সেটা ওইভাবে আমাদের হিসাব করতে হবে। তো আমরা আজকে এই শতকরাতে ওটাই হিসাব করব যে কোনো একটা টাকা দিল তার এত শতভাগ বা এত শতকরা মানে কত বা কিভাবে বার করতে হয়, ঠিক আছে? চলো আমরা শুরু করি। আমি আগেই বললাম শতকরা লেখে কিভাবে, এরকম এই চিহ্নটা মানে শতকরা, মানে 100-র মধ্যে যা হবে আমাদের 100-র মধ্যে ঘটনাগুলো ঘটবে। দেখো আমাদের নিজে করি 9.2, ঠিক আছে? সেখানে কতগুলো দেওয়া আছে দেখো, 100, দেখো প্রথম যেটা আছে সেটা আছে 100 ভাগের 19, দিয়ে বলছে কত শতকরা। তো আমার শতকরা মানেই তো 100 ভাগের মধ্যে যেটা হিসাব সেটাই হবে, তার মানে এটা কত হবে, এটা 19, এটাই হবে, ঠিক আছে? এবার যদি আমাদের দেওয়া থাকে 3/5, এই যে এইটা শতকরাটা কত হবে, 3/5 শতকরা মানে 5 ভাগের মধ্যে 3 ভাগ, এটার বার করে বলেছে শতকরা। তার মানে 5 ভাগের মধ্যে যদি 3 ভাগ হয় তাহলে 100 ভাগের মধ্যে কত আমাদের তো তাই দিতে হবে। তার মানে 5 ভাগের মধ্যে 3 ভাগ, এক ভাগের মধ্যে কত, যদি এটাকে তুমি ঐকিক নিয়মে করো যে 5 ভাগের মধ্যে আমার 3 ভাগ, তাহলে এক ভাগের মধ্যে কত হচ্ছে 3/5, আর 100 ভাগের মধ্যে কত হচ্ছে গুণ 100, এটাই আমার শতকরা ভাগ। তার মানে আমার কত হবে দেখো, এইটা হিসাবটা কত হচ্ছে যদি করো 5 কুড়ি 100, মানে 60, শতকরা 60। বোঝা গেল জিনিসটা? তার মানে কোনো কিছু যদি তোমাদের শতকরা বার করতে দেয় তাহলে তার সাথে একটা 100 গুণ করতে হবে, ঠিক আছে? কেন এবার প্রথমটাতে আমি কেন 100 গুণ করলাম না, আমি একবারেই বলে দিলাম। দেখো 100 ভাগের মধ্যেই তো 100, তোমাদের ছিল 19/100, তাই তো? এটা শতকরা কত? আমি বললাম সব কিছুর সাথে একটা 100 গুণ করতে হবে, তার মানে 19/100 গুণ 100, তাহলে কি হবে? এই 100 100টা ভাগে ভাগে আছে, কেটে গেল, তাই 19, শতকরা 19। সেটাই ওই জন্য আমি একবারই করলাম, তোমাদের বুঝতে যদি আবার অসুবিধা হয় তাই আবার নেক্সট করলাম। তাহলে বোঝা গেল। দেখো আমরা তাহলে শতকরা আরেকটা আছে তোমাদের, দেখো একটা খুব ভালো 3.76, ওটার শতকরা তোমাদের নিজে করির মধ্যেই রয়েছে। দেখো ওটা হচ্ছে নাম্বার 7, ঠিক আছে? এটাই কি দেওয়া আছে? এটাই দেওয়া হচ্ছে 3.76, এটা ইকুয়াল টু কত পার্সেন্ট? তো আমরা কি করব, আগে আমরা দশমিকটা তুলে দিই। আমরা দশমিকটা যদি তুলে দিই তাহলে এখানে কত হচ্ছে? দুটো মানে 100, মানে বাই 100। এবার শতকরা করবো মানে কি, তার সাথে একটা 100 গুণ করবো তো, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে কত হলো? 375%। এটাই আমার শতকরা। বোঝা যাচ্ছে? তাহলে কোনো কিছু শতকরা বার করতে গেলে চোখ কান বুজে কী করবে, তার সাথে 100টাকে আমাদের গুণ করতে হবে। হয়ে গেল। এইবার যদি ধরো এটা তো এরকম দিল, এবার ধরো তারপরে রয়েছে যে কোনো একটা টাকা দিল তার এত পার্সেন্ট, যেমন এই যে একটু আগে বললাম যে আমাদের জামা কাপড়ের ওপর 20% ছাড়, তাহলে আমি 5000 টাকার জিনিস কিনলে, 5000 টাকার জামা কিনলে তার কত ছাড় হবে, সেরম যদি হয়, ধরো বললো 5000 টাকা তার 20% এর 20% মানে কত টাকা তোমাদের বার করতে বলেছে, 5000 টাকার 20% এর মানে কত? তো কি করব আমরা? আমরা বলেছি 5000 টাকার 20% মানে হচ্ছে এই 5000 গুণ 20 বাই 100। কাটাকুটি করো, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তার মানে হচ্ছে আমার 0 0 5 দুগুণে 10, তার মানে 1000 টাকা ছাড়। 5000 টাকার 20% মানে 1000 টাকা তোমরা পাচ্ছ। তাহলে জিনিসটার দাম কত হবে? ধরো 5000 টাকার জিনিস, তার 20% ছাড় দেবে বলেছে, তার মানে 5000-এর থেকে ওরা 1000 ছাড় দেবে, তাহলে তুমি জিনিসটা কত টাকায়, 5000 টাকার জিনিসটা কত টাকায় পাচ্ছ? 4000 টাকায় পাচ্ছ। দেখো বুঝতে পারলে? এই জিনিসটাই আছে তোমাদের 2 নম্বরে। দেখো 60-এর 10%, 45-এর 20%, একটা করে ফেলি একই জিনিস এইভাবেই। দেখো আমাদের 45-এর 20% কী বলেছে, 45 তার 20% কত হবে? 45 এর 20%, তার মানে 45 গুণ 20 বাই 100, কাটো, 2 5 10, 5 9 45, তার মানে 9 টাকা। 45-এর 20% মানে হচ্ছে 9 টাকা। বোঝা গেল? খুব ইজি। এইবার দুটো প্রশ্নের অঙ্ক আছে। প্রশ্নের অঙ্ক আমরা কিভাবে করব? খুবই সহজ, প্রশ্নের অঙ্ক কিন্তু খুবই সহজ। দেখো দুটো অঙ্কই আমি করে দিই, 3 আর 4। বলেছে 3 নম্বরে দেখো আমার দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিয়েছে। তাহলে আমরা একটা একটা করে আগে লিখি আমাদের কি কি দিয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু এটা করছি হচ্ছে নিজে করি 9.2, ঠিক আছে, নিজে করি করছি কিন্তু 9.2টা। কত অঙ্কটা করছি? এটা হচ্ছে 3-এর অঙ্কটা। আমাকে দাদু টাকা কত দিয়েছে? দাদু টাকা দিয়েছে হচ্ছে 50, ঠিক আছে। এবার বলছে যে আমি সেই টাকার 70% মেলায় খরচ করেছি। আমি কত খরচ করেছি? আমি খরচ করেছি হচ্ছে সেই টাকার, তার মানে 50 এর 70%। তা 50 এর 70% কি? এর মানেই তো গুণ, আমরা জানি। তাহলে 50 গুণ 70% মানে আমি কি বলেছি? 70/100। কাটাকুটি করো, এটা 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 এটা, তার মানে 35 টাকা। তাহলে আমি মেলাতে কত খরচ করেছি? 35 টাকা। তোমার অঙ্ক কি আছে? বলেছে যে বাকি টাকা জমানো ভাড়ে ফেললাম। হিসাব করে দেখি কত টাকা মেলায় খরচ করেছি আর কত টাকা ভাড়ে ফেললাম। তাহলে আমি খরচ করেছি 35 টাকা, তাহলে আমি কত টাকা ভাড়ে ফেললাম? তাহলে ভাড়ে ফেললাম কত? তাহলে ভাড়ে ফেললাম হচ্ছে, আমি ভাড়ে দিলাম হচ্ছে আমার 50 ছিল আর 35 খরচ করেছি, বাদ দিলাম কত হয়? সরি, 15 টাকা, ঠিক আছে। তাহলে আমি মেলায় খরচ করেছি কত? 35 টাকা। আমি ভাড়ে ফেলেছি কত? 15 টাকা। বোঝা গেল? দেখো তারপরের অঙ্কটাও একই রকম, তাও আমি বলে দিই। 4 নম্বর অঙ্ক কি বলেছে যে না আমাদের স্কুলের, এবার একটা স্কুলের বলেছে, কি বলেছে? আমাদের স্কুলের এবছর পরীক্ষায় আমাদের ক্লাসে 60% ছাত্রছাত্রী 80 নম্বরের বেশি পেয়েছে। কি বলেছে? কত পার্সেন্ট ছাত্রছাত্রী? 60% তারা 80-র বেশি পেয়েছে, ঠিক আছে। এবার কি বলেছে? বলেছে আমাদের ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 50 জন। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা কত?
50 জন। আমাকে কি বলেছে, এই 50 জনের 60% 80 নম্বর পেয়েছে আমার, তাই তো? তাহলে আমার 50-এর 60% কত হয়? তাহলে 50-এর 60% এটা তোমাকে বার করতে বলেছে। তাহলে সেই একই তো, 50 গুণ 60 বাই 100 করো 30, তার মানে 30 জন। আমাদের 80-র বেশি কতজন পেয়েছে? 30 জন। কি অঙ্কগুলো ইজি না? খুবই সহজ। দেখো বারবারই বলছি, শতকরার যে অঙ্ক তোমরা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই শতকরা দিয়ে তারপরে লাভ ক্ষতি আছে, এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস না করলে তাহলে তোমরা পারবে না। তাই কনসেপ্টটা যেন ক্লিয়ার থাকে, বারবারই বলছি শতকরা মানে 100-র মধ্যে ভাগ, ঠিক আছে? আমাদের কত যখনই পার্সেন্টেজ বলবে যে না আমরা 100-র মধ্যে দেখব, ঠিক আছে? এবং 100-র মধ্যে কত হচ্ছে সেটাই আমার হিসাব করা, সেটাই হচ্ছে শতকরার হিসাব। আশা করি তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা হয়নি। আর বারবার করে আমার ভিডিওটা চালিয়ে দেখো, বুঝতে পারবে, খুব একটা অসুবিধা হবে না। নিজে করি 9.2 আমি করিয়ে দিলাম। পরের দিন আমি দেখছি, পরের দিন আমার ইচ্ছা আছে তোমাদের যে কোষে দেখি আছে, কোষে দেখি 9-এর বেশ কিছু অঙ্ক আছে, সেগুলো বেছে বেছে কয়েকটা করব। বা তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ না দিদিভাই আমাকে ওই অঙ্কগুলো একটু বলে দিন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু লেখো যে কোন অঙ্কগুলো তোমরা শতকরা দেখতে চাইছো বা বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে কিনা, বা নেক্সট আমি কোন ভিডিও আনবো এটা অবশ্যই বলো। আর যেটা বলি সবসময় আমার ভিডিওয়ে একটু লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও এলে তোমরা আবার সেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর বেশি বেশি করে দেখো, আর অঙ্ক খুব প্র্যাকটিস করো ভালো করে, ঠিক আছে? প্রথম থেকেই অঙ্ক খুব ভালো করে করো, অসুবিধা হবে না। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরে। টাটা।